আগামী BPL দুর্বার রাজশাহী নামে যে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজিটি আসছে সেটা এর আগেই জানিয়ে দিয়েছি। গতকাল অনফিল্ডের মাধ্যমে যার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে দলটির মালিক ইমতিয়াজ দীপন। গতকাল অনফিল্ডে ইমতিয়াজ দীপনের ভাষ্যমতে তাদের দলে বিদেশি চুক্তি হতে যাচ্ছে বিশ্বের দুই বাঘা ক্রিকেটার। তারা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে দীর্ঘদিন সার্ভিস দেওয়া আন্দ্রে রাসেল, যার হাত ধরে 2020 BPL রাজশাহী রয়্যালস শিরোপা জিতেছিল। আরেক প্রোটিয়া ক্রিকেটারকে দলে ভেড়াতে চলেছে রাজশাহীর এই ফ্র্যাঞ্চাইজিটি, তিনি হচ্ছেন ওপেনার রাইলি রুশো।
তবে আমাদের অবশ্যই ডেফিনেটলি অ্যান্ড্রু রাসেলকে আমরা টিমে অন্তর্ভুক্ত করার চেষ্টা করবো। রাইলি রুশো একটা ভালো চয়েস হতে পারে।
অনফিল্ডের পর্দায় এমনটাই জানিয়েছেন দলটির মালিক ইমতিয়াজ দীপন। এবার আপনার মনে প্রশ্ন জাগবে, রাসেল কিংবা রাইলি রুশো তারা দুজনেই তো ILT20 ও SA20 খেলবে, তাহলে তারা BPL কিভাবে অংশ নেবে? সেক্ষেত্রে BPL এর প্রথম কিছু অংশে তারা দুজনই অংশ নিতে পারবে। এরপর 7 ও 9 জানুয়ারি শুরু হতে যাওয়া SA20 ILT20-তে যুক্ত হবে তারা। এর আগে 27 ডিসেম্বর থেকে 7 জানুয়ারি পর্যন্ত BPL খেলবে দুর্বার রাজশাহীর হয়ে। ইমতিয়াজ দীপনের ভাষ্যমতে তারা ইতোমধ্যে রাসেল রুশুদের সাথে কথাবার্তাও চালাচ্ছে চুক্তি নিয়ে।